দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজ 9 জুলাই রোজ মঙ্গলবার আমি চলে এসেছি আপনাদের জন্য জয়পুরহাটের পাঁচবিবি হাটে। বন্ধুরা, আমি এখন পাঁচবিবি হাটের ঠিক যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে আসলে বলদ গরুর হাট। এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান বলদ গরু। বন্ধুরা, ঠিক আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখান থেকে ঠিক এইদিকে এক কিলোমিটার গেলে হচ্ছে আপনার ইন্ডিয়ান বর্ডার। তো এই বর্ডারে আপনার এই বর্ডার দিয়ে আপনার প্রচুর পরিমাণ ইন্ডিয়ান গরু আসে এবং এই হাটে খুব ইন্ডিয়ান গরু পাওয়া যায়। তো বন্ধুরা, আমি এখন এই হাটে আসা কিছু ইন্ডিয়ান গরুর দাম জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করব আপনারা সকলে পুরো ভিডিওটি আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। এখানে একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি, এটা থেকেই। সালামু আলাইকুম, এটার দাম কত চাওয়া হচ্ছে?
35,
135।
135।
খালি বলো, জোড়া নাই?
না না না,
এটা 135। বলে কত এটা পর্যন্ত?
110, 12,
110, 12। কত হলে দেওয়ার ইচ্ছা এটা?
25।
125 হলে দিবেন। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার সামনে যেই বলদ দেখা যাচ্ছে এটি 125 হলে দিবে। তো এইখানে একটি জোড়া দেখতে পাচ্ছি আমি বন্ধুরা, চলুন এর দাম জানার চেষ্টা করি। সালামু আলাইকুম, এই জোড়ার দাম কত চাওয়া হচ্ছে? কত
এক জোড়া করে ধরবে দিকে।
কত বলছে? কত দিতে বলছে? আচ্ছা,
ও দাদু ভাই,
আপনাকে বলেনি কত দিতে বলছে? আচ্ছা ঠিক আছে,
ওই দাদু ভাই কুড়ি গেল।
আমরা এই গরুটিতে পরে আসবো। এটা কার? এটা
বাবা নিয়ে
আপনার এটা কত যাচ্ছেন?
মোর দামে তো সব বলানি।
কেমন আসলেন? এখানে দেখতে পাচ্ছি কয়টা। কাকা, এগুলা কত করে চাওয়া হচ্ছে? এগুলাও নাকি বলেনি এখনো, মানে গরু নিয়ে আসছে এখনো, এদেরকে দাম শুধু গরু ধরতে দিচ্ছে, এখনো গরুর দাম বলে দেয়নি যে কত চাবে না চাবে। তো ঠিক আছে, এগুলোতে আমরা আরেকটু পরে আসবো জানার জন্য। এখানে এক জোড়া দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম, এর দাম কত চাওয়া হচ্ছে?
230 দাম চাও।
230 চাওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা, এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে 230। কত হলো?
কত বলছেন?
25 25
কত? 225 বলছেন।
চাইছে
ও চাইছে 225, আর আপনি বলছেন কত?
15।
15, মানে 10,000 আটকায় আছে, মানে 2,15,000 টাকা হলে পাওয়া যায়। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি সাফা থানা
সাভার থেকে। গরু কিনছেন কয়টা পর্যন্ত? চারটা। সব কি বলদ? আর কয়টা কিনবেন? আর দুটো কিনবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি এইখানে এক জোড়া দেখতে পাচ্ছি। কত চাওয়া দাম?
270 70।
200। একটু বেশি হয়ে গেল না?
বেশি তো হলো দাদা, তো আমাদের টাকা উঠতেছে না।
টাকা উঠতেছে না। আচ্ছা, এটা কত হলে দেওয়ার ইচ্ছা?
আর আড়াইয়ের ভিতরেই
আর বলছে কত এ পর্যন্ত?
30 35 40।
230 বলে। জুয়ান তো নাকি? আপনার কত হলে দেওয়ার ইচ্ছা শেষ?
আড়াই।
আড়াই হলে দিবেন। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই বলদ জোড়া আড়াই হলে দিবে। তো এই জোড়াটির দাম একটু জানার চেষ্টা করি। সালামু আলাইকুম, এই জোড়া কত চাওয়া?
চাওয়া দাম 270।
270। কত হলে দেওয়ার ইচ্ছা?
55 200।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটি 255 হলে দিবে বলতেছে, কিন্তু আপনারা যদি হাটে আসেন দামাদামি করে আরো অনেক কমে নিতে পারবেন। কাকা সালামু আলাইকুম, এবার বলেন কত দাম চাচ্ছেন এটা? এই চাচা থুয়ে গেছেন নাকি দাম কয়ে দিয়ে যাননি?
দাম চালছি 320।
দাম 320 চাচ্ছেন। এ বন্ধু বলেছে কি
300 ভাঙিবে কয়।
300 ভাঙতে বলে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটি একটু আগে আমরা আসছিলাম, তো মালিক ছিল না দেখে আমরা দাম জানতে পারি নাই। তো এটার দাম চাওয়া হচ্ছে 320, 300 পর্যন্ত নাকি বলে। তো আপনারা ওটা যে যা বলে বলুক, আপনারা যদি এগুলো নিতে চান ওই 300 250 হলেও হইতে পারে, কারণ এখানে অনেক দাম করে নিতে হয়। বন্ধুরা এখানে কিছু ছোট ছোট বলদ দেখতে পাচ্ছি, আর দেখি এগুলোর দাম কেমন চাই। ভাই কত করে এগুলা?
100, আর ওটা? এটা 190 আর ওটা 160। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন,
240 কিনা 200 কয়,
এই সাইডেরটা 190 আর এই সাইডেরটা 160 চাওয়া। আপনার এটা কি বললেন?
240 কিনা 200 কয়,
240 কিনা, 200 বলতেছে।
200 কয়। হ্যাঁ, এটা আছে নবাবগঞ্জ।
কোথা থেকে আসছেন? নবাবগঞ্জ থেকে।
হ্যাঁ,
আপনার কিনা গরু?
কিনা গরু ব্যবসায়িক
ব্যবসায়ী। 200 বলতেছে এখন, তাহলে তো লস,
200 মূল্যে লস হয় 40,000।
40,000 লস। তার মানে বন্ধুরা বুঝতে পারতেছেন গরুর দাম আজ অনেক কম, আর বরাবরই হাটের দাম কমই যায়। তো আপনারা চাইলে হাটে আসতে পারেন, গরু দেখতে পারেন, ইনশাল্লাহ পছন্দ হবে এবং খামার উপযোগী সবকটা গরুই আর কি। আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে বাছাই করে কোনো দালালের হাতে না পড়ে নিজেরাই কেনার চেষ্টা করবেন। আশা করি নিজেরা কিনলে আপনারা জিততে পারবেন, কারণ দালাল ধরলে দালালের হাতে থাকে অনেক অপশান, তারা অনেক নিজেরা রাখে। তো আশা করবো আপনারা আসবেন, এসে নিজেরা নিজেরাই কেনার চেষ্টা করবেন। কাকা সালামু আলাইকুম, এ জোড়া কত দাম চাওয়া হচ্ছে? 225। কত হলে দেওয়ার ইচ্ছা কাকা? কত হলে দেওয়ার ইচ্ছা? 200 হলে ছাড়ে দিবেন। এ পর্যন্ত বলেছে কত? কত বলছে এ পর্যন্ত?
90 95।
90 95, মানে হাজার পাঁচেক টাকা আটকে আছে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচুর আমদানি, প্রচুর কালেকশন। এখানে যা যা দেখতে পাচ্ছি এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান বলদ গরু। তো দেখি এখানে আরেকটি জোড়া দেখতে পাচ্ছি সুন্দর, এর দাম জানানোর চেষ্টা করি। কাঁচা দাম কত চা হচ্ছে? 250। আচ্ছা একটু পিছন থেকে দেখি, বলেছে কত কাকা? 210 বলে এই জোড়াটির দাম। চাচা 250 হলে দিবে বলছে, না 250 দাম চাইছে। এখন শুনি চাচা কত হলে দিবে। চাচা এটা কত হলে দেওয়ার ইচ্ছা আছে? 30 হলে দিবে এটা। আর আপনার এটা 230 হলে এটাও নাকি? দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন এই হাটে গরুর দাম তুলনামূলক অনেক কম। তো আপনারা যারা চান জয়পুরহাট নতুনহাট না, এটা আমি বারবার নতুনহাট বলে ফেলতেছি কারণ আমি বারবার ওই বেশি জয়পুরহাট নতুনহাটে ভিডিও করি। এটি হচ্ছে জয়পুরহাট পাঁচবিবি উপজেলা পাঁচবিবি হাট। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।